এখানে দেখতে পাচ্ছেন আমি তিরিশ ডলার করে তিনটা ট্রেড নেই আপ ডিরেকশনে। আমি যদি এখানে একটু এক্সপ্লেন করে বলি এখানে ট্রেড আপ ডিরেকশন নেওয়ার কারণগুলো কি। দেখতে পাচ্ছেন মার্কেট এখানে বরাবর একটা আপ ট্রেন্ড ছিল, এরপর এখানে একটা বিয়ারিশ ক্যান্ডেল ক্রিয়েট করে মার্কেট। এরপর এখানে দেখতে পাচ্ছেন একটা সাপোর্ট লেভেল, সাপোর্ট লেভেলটা পর্যন্ত মার্কেটটা টাচ করে এখানে একটা ডোজি ক্যান্ডেল দিয়ে দেয়। এরপর দেখছেন এখানে একটা মার্কেট একটা গ্রিন ক্যান্ডেল দেয় অনেক বড়। এখানে মার্কেট একটা ট্র্যাপ করে। যারা এখানে একদম নতুন বা বিগিনার ট্রেডার আছে তারা এখানে সকলে একটা আপ ট্রেন্ডে ট্রেড নিয়ে নেয়, কিন্তু মার্কেট দেখছেন এখানে একটা রেড ক্যান্ডেল দেয়। রেড ক্যান্ডেল দেওয়ার পরে এখানে একটা গ্রেভস্টোন ক্যান্ডেল তৈরি করে। মার্কেটটা অনেকটা নিচে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন মার্কেট উপরে এসে একটা গ্রেভস্টোন ক্যান্ডেল ক্রিয়েট করে। এরপর মার্কেট এখানে একটা ডোজি ক্যান্ডেল ক্রিয়েট করার পর দেখতে পাচ্ছেন অনেক বড় একটা রেড ক্যান্ডেল তৈরি করে। সেম ট্র্যাপটা এখানে আবারও মার্কেটটা খেলে। আর এখানে দেখতে পাচ্ছেন যে সাপোর্ট লেভেলের কাছে গিয়ে ক্যান্ডেলটা থামে। আর এখানে যারা নতুন ট্রেডার আছে সকলে কিন্তু এত বড় একটা ক্যান্ডেল দেখে সকলে কিন্তু ডাউন ডিরেকশনে ট্রেড নিয়ে নিচ্ছে, কিন্তু এখানে একটা সাপোর্ট লেভেল ছিল যেটা মার্কেট বারবার টাচ করার পরে উপর দিকে যাচ্ছিল। তো that's why এখানে আমি আপ ডিরেকশনে তিনটা ট্রেড নিয়ে নেই, আর ট্রেডগুলো সবগুলো উইন হয়েছে। আপনি যদি Binary Trading এ একজন প্রফিটেবল ট্রেডার হতে চান তাহলে অবশ্যই আপনাকে markettrap সম্পর্কে ধারণা রাখতে হবে। আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।